আমি বলি জুলাই নিয়ে এত মাতামাতি করার কোনো প্রাসঙ্গিকতা এখন আর নাই। আপনার ক্ষমতা গ্রহণটাই দ্বিতীয় বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এইসব বলেন না। সামগ্রিকভাবে নানা দুর্নীতি, লুটপাট এসবের কারণে এটাকে আর দ্বিতীয় বাংলাদেশের খেতাব দেওয়া যায় না, নতুন স্বাধীনতার খেতাব দেওয়া যায় না। সামগ্রিকভাবে জুলাইয়ের ইমেজ এতটা নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো আর প্রাসঙ্গিক না। মাসব্যাপী জুলাইকে স্মরণ করার কর্মসূচি দিচ্ছেন, নানা প্রোগ্রাম দিচ্ছেন। তো তাদের এই প্রোগ্রামগুলোর মধ্যে আমার অনুরোধ যে আহতদের নিয়ে প্রোগ্রাম দেন আপনারা। এখনো অনেক আহত সহযোদ্ধা সাফারিংসের মধ্যে আছে, ওই জায়গা থেকে ফোকাসটা সরায়ে এটা অন্যদিকে চলে যাচ্ছে। আর একটা বিষয় আমাদের খেয়াল আসছে আমজনতা দলের, যে ডক্টর ইউনূস স্যার তার ৮ তারিখে ক্ষমতা গ্রহণের বিষয়টি স্মরণীয় করে রাখতে চান। তো এটা খুবই ভালো, আপনি ৩ দিন পরে আসছেন, আপনার আঙ্গুলের অপারেশন বিভিন্ন কারণে আপনি দেরি করেছেন, পুরো বাংলাদেশ থেমে ছিল, না হলে ৫ তারিখ রাতেই গভীর রাতে মধ্যরাতে ওই দিনই শপথ গ্রহণ হতো। তো সেই জায়গা থেকে আমাদের কথা হলো যে আপনি স্মরণীয় রাখবেন রাখবেন, কিন্তু আপনার ক্ষমতা গ্রহণটাই দ্বিতীয় বাংলাদেশ, নতুন বাংলাদেশ এইসব বলেন না। বাংলাদেশের নতুন কোনো ভার্সন, নতুন কোনো আপডেট হওয়ার মতো ওইটা প্রাথমিকভাবে মনে হয়েছিল যে আমরা একটা বিরাট অর্জন করলাম, এটা বিরাটই ছিল, কিন্তু সামগ্রিকভাবে নানা দুর্নীতি, লুটপাট এসবের কারণে এইটাকে আর দ্বিতীয় বাংলাদেশের খেতাব দেওয়া যায় না, নতুন স্বাধীনতার খেতাবও দেওয়া যায় না, কারণ এমন আহামরি পরিবর্তনও এখন আসেনি। তো এটা আর কি বিষয় ছিল আপনাদেরকে বলার উদ্দেশ্যে। এবং আমরা দেখেছি সরকারও এটা পরিবর্তন করছে, বলছে যে আমরা এটা ৩ কার্য দিবস যে তারা ঘোষণা করেছে, ৩টা দিবস, এগুলোর ক্ষেত্রে আমি বলি জুলাই নিয়ে এত মাতামাতি করার কোনো প্রাসঙ্গিকতা এখন আর নাই, এত দিবসেরও প্রয়োজন নাই। এবং মানুষ হাসি তামাশা করছে, বিভিন্ন কোটা সুবিধা, বিভিন্ন ফ্ল্যাট বানায় দেবে, ভর্তুকি দেবে, এই সুবিধাগুলো মানুষের মনে আর আগ্রহ সৃষ্টি করছে না, যেটা প্রাথমিকভাবে ছিল। মনে হচ্ছিল জুলাই যোদ্ধাদের জন্য অনেক কিছু করা দরকার, কিন্তু সামগ্রিকভাবে জুলাইয়ের ইমেজ এতটা নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো আর প্রাসঙ্গিক নাই।